আমাদের দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের নেতা, গণমানুষের নেতা, সেই প্রিয় নেতা দীর্ঘ 17 বছর পর গতকালকে স্বদেশ প্রত্যাবর্তন করেছে এবং বাংলাদেশের আপামর জনগণ তাকে স্বাগত জানানোর জন্য, তাকে এক পলক দেখার জন্য সমবেত হয়েছে সারা বাংলাদেশ থেকে। আমাদের শ্রদ্ধেয় নেতা গতকালকে তার বক্তব্যে বলেছেন, সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, মতের মানুষ, সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর রাষ্ট্র গড়ব, যেখানে সকলের অধিকার, নিরাপত্তা নিশ্চিত হবে, যেখানে মানুষ তার স্বাধীনতা ফিরে পাবে এবং মানুষের যে কাঙ্ক্ষিত প্রত্যাশার বাংলাদেশ, সে বাংলাদেশ আমরা নতুন করে বিনির্মাণ করব। আমরা চাই দেশে যে অস্থিতিশীলতা, যে রাজনৈতিক সংকট, মানুষের মধ্যে, একটা জনমানবের মধ্যে জীবনের সংকট আছে, সেই জায়গায় আমাদের নেতা জনাব tarique rahman বলেছেন আমরা ওই বাংলাদেশ গড়ব যখন এই যে বাংলাদেশ, যে মা আশা করেন যে আমার সন্তান নির্ভয়ে বাইরে যাবে, আবার ভয়মুক্তভাবে সে ঘরে ফিরে আসবে।
হাতটা সরা, ঢোকাই দিন।
অর্থাৎ একটা মায়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশকে ধারণ করে আমরা নিরাপদ বাংলাদেশ গড়ব, শান্তির বাংলাদেশ গড়ব, যেখানে সকলের সম অধিকার, বাক স্বাধীনতা, মানবাধিকার এবং সুশাসন নিশ্চিত হবে।
সামনের দিকে তাকা।